লাক্সারি ব্র্যান্ডের এই মরিয়মটা সৌদিরটা নিতে পারবেন অনলি 3200 টাকা, 5 কেজির ইনটেক বক্স। আর এই দেখুন কালমি মরিয়ম, এটা বড় সাইজেরটা নিতে পারবেন। কালমি মরিয়ম এই কোয়ালিটির যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 3200 টাকা। 3200 টাকা এরকম কোয়ালিটির কালমি মরিয়ম নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar. আজকে আমাদের নতুন একটা ভিডিও করে দেখাচ্ছি, আবারও নতুন শিপমেন্টের খেজুর আসছে, তো সব খেজুরই আপনাদেরকে দেখাবো। আজকে জানুয়ারি 14 তারিখ, কি কি খেজুর আছে, কোনটা কোন প্রাইসে চলতেছে আপনাদেরকে দেখাবো। বর্তমানে খেজুরের দাম অনেকটাই কমে গেছে, নতুন শিপমেন্টের খেজুর আসছে। আপনারা জানেন সরকার ডিউটি কমানোর পর সেই শিপমেন্টের খেজুরটা আমাদের কাছে বর্তমানে আসছে, আপনাদেরকে সেই খেজুরগুলো দেখাবো। কাইন্ডলি একটু সাথে থাকবেন। এই দেখুন, এটা হচ্ছে মাবরুম খেজুর। এই মাবরুম খেজুরটা 5 কেজির বক্স নিতে পারবেন 5500 টাকা। এটা হচ্ছে মেটজুল। মেটজুল এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের মেটজুল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 6800 টাকা, এবং এটা লার্জটা নিতে পারবেন 7500 টাকা। দেখুন এটা হচ্ছে ইজিপশিয়ান মেটজুল লিনা ব্র্যান্ডের সব থেকে ভালো কোয়ালিটিরটা। এটা নতুন শিপমেন্টের খেজুর। আপনাদেরকে ডেটটা দেখাচ্ছি, একটু ডেটটা দেখাও, এত ক্লোজলি দেখাতে হবে না, ডেটটা দেখা যায় 11/2025 এবং 4/2027, মানে ও নতুন খেজুর আসছে, এটা আপনাদেরকে দিতে পারবো ইজিপশিয়ান মেটজুল। আমি একটা আনবক্স করে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেক বড় সাইজের খেজুর, দেখা যায়? এই দেখুন একদম লার্জ সাইজের মেটজুলটা নিতে পারবেন, ইজিপশিয়ান মেটজুল। দেখুন একদম ইনটেক বক্স, 5 কেজির ইনটেক বক্স। এই খেজুরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 7000 টাকা। 7000 টাকা 5 কেজি ইনটেক বক্স লিনা ফার্মের মেজুর খেজুর। এটাও মাবরুম, এই কোয়ালিটির মাবরুমটা নিতে পারবেন 5500 টাকা ভিআইপিটা। আর এটা হচ্ছে সৌদির আম্বার খেজুর, এটা 4 কেজির ইনটেক বক্স, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে অফার প্রাইস দিব, এটা 4000 টাকা নিতে পারবেন। সৌদির ভিআইপি আম্বার খেজুর 4 কেজির বক্স, অফার প্রাইস 4000 টাকা, সব থেকে বড় সাইজেরটা। আর ওইটা হচ্ছে কিমি ব্র্যান্ডের মরিয়ম খেজুর, ক্রিমি ব্র্যান্ডের সব থেকে ভিআইপি কোয়ালিটি মরিয়ম খেজুর নিতে পারবেন অনলি 5400 টাকা। আগে ছিল 5500 টাকা, এখন দাম কমাই দিছে। তারপর আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সালভি খেজুর, অনেকটা মেটজুলের মতো দেখতে, খেতেও মেটজুলের মতো। এই 5 কেজির ইনটেক সালভি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 4000 টাকা। এটা দেখুন মাবরুম, এটা ছোট সাইজেরটা মাবরুম, এই কোয়ালিটির মাবরুম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 কেজির ইনটেক বক্স, এই মাবরুমটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি 4000 টাকা। এটা দেখুন সুগাই খেজুর, সুগাই খেজুর ভিআইপিটা, সুগাই ভিআইপিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 5 কেজির ইনটেক বক্স অনলি 4000 টাকা। ওটা মেটজুল, মেটজুল ফেন্সি সাইজ, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 5300 টাকা, 5300 টাকা। এটা সুক্কারি, এটা হচ্ছে সুক্কারি, সুক্কারি ভিআইপিটা দেখা যায় একদম তুলতুলে রসালো। এই সুক্কারি ভিআইপি এই খেজুরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগেও আমাদের প্রাইস ছিল 2300 টাকা, এখন আপনাদেরকে ভিআইপি এই কোয়ালিটির সুক্কারি দিতে পারবো অনলি 2200 টাকা। 3 কেজির ইনটেক বক্স সৌদির সুক্কারি অনলি 2200 টাকা নিতে পারবেন। এটা দেখুন, এটা এক ধরনের মাশরুক খেজুর, সব থেকে ভিআইপি কোয়ালিটির মাশরুক খেজুর, এটা নিতে পারবেন 3000 টাকা। মাশরুক কিন্তু অনেক কোয়ালিটির আছে, 2200 আছে, 2500 আছে, 2600 আছে, 2400 আছে, আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, এটা কালমি মরিয়ম, সব থেকে বড় সাইজেরটা কালমি মরিয়ম। এইটা আপনারা 5 কেজির বক্স নিতে পারবেন অনলি 3600 টাকা। এটা আজোয়া দেখুন, আজোয়া এই সাইজের ভিআইপি আপনারা নিতে পারবেন। আজোয়া ভিআইপিটা আপনাদেরকে গতবারও প্রাইস দিয়েছিলাম আজোয়া ভিআইপি 5000 টাকা, এবার আপনাদেরকে দিব মাত্র 4800 টাকায় আজোয়া ভিআইপি নিতে পারবেন 5 কেজির ইনটেক বক্স। 3 কেজির এই মাবরুম খেজুরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি 3000 টাকা, 3 কেজির ইনটেক বক্স। নেক্সট আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাইন্ডলি একটু সাথে থাকবেন। এটা হচ্ছে ফরিদা খেজুর, দেখা যায় এটা ফরিদা খেজুর। এইটা ভিআইপিটা ফরিদা সব থেকে ফ্রেশ খেজুরটা নিতে পারবেন আমাদের কাছে। 5 কেজির বক্সের দাম পড়বে অনলি 2000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 2100 টাকা, আমরা এখন বর্তমানে 2000 টাকা এই ফরিদা খেজুরটা দিতে পারবো। এই দেখুন আজোয়া ভিআইপি একদম জাম্বু সাইজ, আপনাদেরকে এই সাইজের আজোয়া দিতে পারবো সব থেকে ভিআইপি কোয়ালিটিটা অনলি 4800 টাকা, মানে 4800 টাকা আপনারা এরকম আজোয়া খেজুর নিতে পারবেন। সুফরি খেজুরের দামটা আমরা আপনাদেরকে কমাই দিব। এটা কিন্তু 5 কেজির ইনটেক বক্স, 5 কেজির ইনটেক বক্স এই সুফরি খেজুরটা নিতে পারবেন অনলি 2100 টাকায়। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এই দেখুন মরিয়ম, এটা কিন্তু সৌদির মরিয়ম। এই যে ইনটেক বক্সটা দেখুন, লাক্সারি, হ্যাঁ লাক্সারি ব্র্যান্ডের এই মরিয়মটা সৌদিরটা নিতে পারবেন অনলি 3200 টাকা, 5 কেজির ইনটেক বক্স। আবার ভিআইপি মরিয়ম যেটা দেখাইছি ওটা কিন্তু 5400 টাকা। ওটা কিবি ব্র্যান্ডের পাবেন, ক্রাফট ব্র্যান্ডের পাবেন, সব থেকে বিখ্যাত ইরানি মরিয়মটা পাবেন। এটা হচ্ছে মিনিফি খেজুর, এটা মিনিফি খেজুর সৌদি আরবের খেজুর। এই খেজুরটা নিতে পারবেন অনলি 3000 টাকা, 5 কেজির ইনটেক বক্স 3000 টাকা নিতে পারবেন। এই দেখুন মাশরুক, আপনাদেরকে বলেছিলাম মাশরুক আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে। এই কোয়ালিটির মাশরুক নিতে পারবেন অনলি 2400 টাকায়, 2400 টাকায় 5 কেজির মাশরুক নিতে পারবেন। আরো কম দামি আছে, 2200 টাকাও দিতে পারবো। এই দেখুন কালমি মরিয়ম, এটা বড় সাইজেরটা নিতে পারবেন। কালমি মরিয়ম এই কোয়ালিটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 3200 টাকা। 3200 টাকা এরকম কোয়ালিটির কালমি মরিয়ম নিতে পারবেন। আর দেখুন সব থেকে ভিআইপি কোয়ালিটির কালমি মরিয়ম এটা নিতে পারবেন 3800 টাকা। 3800 টাকা 5 কেজির ইনটেক বক্স, 5 কেজির ইনটেক বক্স নিতে পারবেন 3800 টাকা। তারপরে দেখুন আজোয়া ভিআইপি 3 কেজি আছে, এটা হচ্ছে আজোয়া ভিআইপি 3 কেজির বক্স। এই খেজুরটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খেজুরটার দাম পড়বে অনলি 3000 টাকা। 3 কেজির ভিআইপি আজোয়া 3000 টাকা, একদম জাম্বু সাইজ দেখুন। আবার এটার কিন্তু দাম কম, এটা রাখা যাবে 2800 টাকা, এটা রাখা যাবে 3000 টাকা। আর এটা আপনাদেরকে ওই যে 3 কেজির মাবরুম খেজুর যেটা দেখালাম ওইটাই কিন্তু 3 কেজির মাবরুম খেজুর, এটার দাম পড়বে 3000 টাকা। তো আপনাদের আরো কিছু খেজুর দেখাবো, একটু লাইনে থাকুন, সাথে থাকুন। এই দেখুন, এই যে মাশরুমটা দেখতে পাচ্ছেন, এই মাশরুমটা রাখা যাবে অনলি 2250 টাকা। এই মাশরুমটা 5 কেজির ইনটেক বক্স 2250 টাকায় নিতে পারবেন।
তারপর এটা মিনিফি খেজুর, সৌদি আরবের সব থেকে বড় সাইজের বেস্ট কোয়ালিটির মিনিফি খেজুর। এটা খেতে অনেকটা মেডজুলের মতো। এইটার দাম পড়বে 4000 টাকা। আর ওই পাশে যে একটা দেখাইছি ওইটার দাম ছিল কিন্তু অনলি 3000 টাকা, আর এটা 4000 টাকা। এই ছড়া খেজুরটা নিতে পারবেন, এটা ভিআইপি সব থেকে রসালো ছড়া খেজুর। এটার দাম পড়বে অনলি 2800 টাকা। 5 কেজির ইনটেক বক্সের দাম পড়বে 2800 টাকা। এই দেখুন, এই যে দেখুন, এটাও কিন্তু ভিআইপি মাশরুম, একদম ফ্রেশ নিউ শিপমেন্টে আসছে। আপনাদেরকে ডেটটা একটু দেখাবো, আপনি একটু সাথেই থাকবেন, আপনাদেরকে ডেটটা দেখাচ্ছি। 1/10/26 এবং এক্সপায়ারি ডেট 1/10/2027। নতুন ডেটের এই মাশরুম খেজুরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2600 টাকা। 2600 টাকা। এটা 5 কেজির ইনটেক বক্স। দেখেন দেখতে কতটা ফ্রেশ কোয়ালিটি, দেখতে অনেকটা মাবরুমের মতো দেখা যায়। এই ভিআইপি কোয়ালিটির মাশরুমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2600 টাকায়। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর অবশ্যই মিনিমাম এক বক্স অর্ডার করতে হবে। যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন তারা 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা ফুল পেমেন্ট করতে চাচ্ছেন করতে পারবেন, সমস্যা নেই। আরেকটা খেজুর দেখাবো, এদিকে আসো। এখানে আরেকটা খেজুর দেখা যাচ্ছে, আপনারা জানেন এটা হচ্ছে জিহাদি খেজুর। জিহাদি খেজুর 10 কেজির ইনটেক বক্স, একদম নিউ ডেটেরটা, এটা নিউ শিপমেন্ট আসছে। আপনাদেরকে ডেটটা একটু দেখাচ্ছি। এই দেখেন নতুন ডেটের এই খেজুরটা আপনারা নিতে পারবেন 10 কেজির ইনটেক বক্স অনলি 2250 টাকা। 2250 টাকায় জিহাদি খেজুর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব থেকে বেস্ট কোয়ালিটিরটা এটা নিতে পারবেন। এটার দামটা আমরা একটু কম রাখবো, এটার দাম অনলি 4600 টাকা। এটা 5 কেজির বক্স নিতে পারবেন 4600 টাকা। তো অনেকেই আমাদেরকে নক করে বলেন ভাই আপনাদের কাছে খেজুরের দাম বেশি, তো আমাদের কাছে অনেক কোয়ালিটির খেজুর আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করে নিতে পারবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পরিশোধ করতে পারবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।